হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কোথায় আছো সবাই? চলে এসো তাড়াতাড়ি, একটু গল্প করি। এখন বাজে দুপুর 2টো, তো তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো, আমি তো খাওয়া দাওয়া করিনি না, তো চলো একটুখানি খেয়ে নিই। হ্যাঁ, খুব আমার খিদে পেয়েছে গো সোনা বন্ধুরা।
দেখো মা, এখানে দেখো, দেখো এখানে, দেখো, দেখো মা, মা,
খেলো।
বাহ, এই দেখো।
কই গো আমার সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো।
মারি দিব।
আজকে কি রান্না হয়েছে বলো তো? হ্যালো হ্যালো, কেমন আছো? অনেক দিন পর দেখা হলো, কারণ আমার শরীরটা খুব খুব খারাপ ছিল গো বন্ধুরা, তাই জন্য আসতে পারিনি। কেমন আছো? আছি মোটামুটি, খুব ভালো নেই, খুব খারাপ নেই। শরীরটা খুব খারাপ ছিল জানো, তাই জন্য আসিনি লাইভে আর short video করিনি। আজকেই মানে শরীরটা একটু হালকা হালকা লাগলো, তাই জন্য। আবার সকালেও শরীরটা খারাপ ছিল। ভাবলাম অনেকদিন থেকে বন্ধুদের সাথে কথা বলা হয়নি, তো একটু কথা বলি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কি হয়েছে বলতে, শরীরে রক্ত নেই আর লো প্রেশার হয়ে গেছে। মানে কাজ করছি ঠিকই, কাজ মানে একটু কাজ করছি তাতে হাঁপিয়ে পড়ে যাচ্ছি জানো, হাঁপিয়ে যাচ্ছি, মানে শরীরের শক্তি বলতেই নেই, এতটা শরীর খারাপ হয়েছে। প্রেশারই তো নেই, তো কিভাবে হবে বলো? ওষুধ খাচ্ছি গো, তাও ঠিকঠাক হচ্ছে না। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
আজকে কি রান্না হয়েছে বলো তো? এই যে দেখতে পাচ্ছ, আলু ভেন্ডি, আলু ভেন্ডি আর বেগুন, এটাই সবজি। মোটামুটি আসি গো। অনেক দিন পর দেখা হলো আমার বন্ধুদের সাথে। জানো আমার মনটা না খুব খারাপ করছিল, তোমাদের সাথে অনেক দিন থেকে দেখা হচ্ছিল না, তাই জন্য। আজকে কি ভাঙবে না আর। ভাবলাম অনেক দিন থেকে আমার বন্ধুদের সাথে কথা বলা হয়নি, তো আজকে একটু করি লাইভ আসি। কেমন আছো বৌদিমণি? মোটামুটি আছি গো। আমার শরীর তো ভালোই নেই, ওই জন্য তো short video দিতে পারছিলাম না কিছুদিন ধরে। বাবা গরম লাগছে, ভাতও খেতে পারছি না জানো। এই যে দেখো অল্প ভাত নিয়েছি, তাও খেতে পারছি না। মিঠাই সোনা কি বলতেছে? ও মিঠাই সোনা যেন একটা গাড়ি নিয়ে খেলছে, ওই জন্য ও বলছে গাড়িটা ভেঙে গেছে মা দেখো। কি হয়েছে? আমার খুব শরীর খারাপ হয়েছে গো, ওই জন্য তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও টিডিও দিচ্ছি না, short video লাইভেও আসছিলাম না। আর জানো কিছুদিন ধরে না আমার ভালোই মন খারাপ, কারণ ওই যে সে লাস্ট একবার লাইভে এসেছিলাম, তো আমার ভিডিওতে কপিরাইট চলে এসেছিলো, তাই জন্য আমার মন টন খারাপ হয়ে গেছিলো। ওই জন্য আমি আর লাইভে আর কিছুদিন ধরে আসছিলাম না। আর তারপরে আমার কিছুদিন, তার দুদিন পর থেকে আমার শরীরও খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আরও আসছিলাম না। এতটা শরীর খারাপ হয়েছিল উঠার মতো মানে শক্তি পাচ্ছিলাম না, প্রচুর শরীর খারাপ, ওষুধ খাচ্ছি তাও কিছু হচ্ছে না। জানি না গো কি আছে কপালে, বাঁচবো না মরবো। শরীরটা একদমই ভালো লাগছে না, তা বাদে আবার খেতেও পারছি না, খাওয়া দাওয়া সবই ছেড়ে দিয়েছি। এই যে ভাতটা খাচ্ছি একটু ধরো টুকটাক, ভাতটাও খেতে পারছি না। দাদা কোথায়? তোমাদের দাদা ভাই কাজে গেছে।
শুনতে পেলে? তোমাদের দাদা ভাই কাজে গেছে গো। আর বলো না, আজকে সকাল থেকে ঘুমিয়ে উঠে তোমাদের দাদা ভাই কাজে যাবে, তো ওই জন্য সকালে ঘুমিয়ে উঠলাম। তো বলছে রান্না করো কাজে যাবো, তো আমি বলছি ঠিক আছে। মানে বিছানা থেকে একবারে মেঝেতে পা দিয়েছে, আর এত পেটে ব্যথা করছে গো বন্ধুরা, কি আর বলবো। মানে এভাবে একবার মুচড়োই না, একবারে এমন পেটে ব্যথা, এত পেটে ব্যথা, এত পেটে ব্যথা বলার কথা না। দিয়ে তো আমি আবার মেঝেতে শুয়ে থেকে গেলাম। ও বিছানা থেকে নেমে মানে মেঝেতে শুয়েছিলাম। দিয়ে তোমাদের দাদাভাইকে বলছি আমি আর কাজ করতে পারবো না গো, আমাকে একটু ওষুধ এনে দাও। যে তোমাদের দাদাভাই পেটে ব্যথার ওষুধ এনে দিল। তার কিছুক্ষণ পরে বাথরুম টাথরুম করে তারপরে একটু আরাম হলাম। একটু দাঁড়াও, মানে দুয়ার বন্ধ আছে তো তাই জন্য, মানে ঘরে সূর্যের আলো ঢুকছে না, তাই জন্য ঘরটা কালো লাগছে আমাকে। একটু ভাত আছে খেয়ে নিই, তারপরে জানলার কাছে গিয়ে কথা বলছি, হ্যাঁ কেমন? সব কিছুই যেন জোর জোর করে খাচ্ছি, মনে হচ্ছে যে খাবো কিন্তু খেতে পারছি না। ওই জন্য ভাবলাম যে বন্ধুদের সাথে গল্প করবো আর খাবো, দেখি তাও যদি একটু ভালো লাগে। তাও আবার ভাবলাম যে বন্ধুরা আসবে তো আমার সাথে গল্প করতে, কারণ বন্ধুদেরকে তো বলা হয়নি না যে আমি দুটোর দিকে আসবো। কিচ্ছু রুচি লাগছে না মুখে জানো। হয়ে গেল, একটু দাঁড়াও, আমি জানালার কাছে গিয়ে বসছি, তাহলে আর কালো লাগবে না। আর বেশি না, 5 মিনিট দাঁড়াও বন্ধুরা। আজকে জানো বন্ধুরা কি আর বলবো, আলু ভেন্ডির তরকারি হচ্ছে, এই যে খেতেও ভালো লাগছে না। মানে এমনি নিরামিষ কি খাওয়া যায় বলো? কিছুদিন ধরে, এক সপ্তাহ ধরে নিরামিষই চলছে, খেতে পারছি না, ওই জন্য তো আরো ওই রুচি ছুটে যাচ্ছে, রুচি লাগছে না খেতে। এখন টাকা পয়সারও শর্ট, বুঝতে পারছো কি করবো বলো, গরিবের সংসারে তোমাদের দাদা ভাই একাই কাজ করে।
ও কিছুদিন ধরে না কাজ করছে, কিন্তু মানে ওরও বলছে শরীর খারাপ। কয়দিন তো বাড়িতে বসেছিল। আমিও তো কোনো কিছু হাতের কাজ টাজ করতে পারছি না, বিছানায় থাকছি বেশিরভাগ। আমি আমি ভাত খাচ্ছি। আমি যে তরকারি খাচ্ছি তোমরা সেগুলো খাবে না গো, কারণ খেতে পারছি না, নিরামিষ তো আরোই খেতে ভালো লাগছে না। না ফেলবা না। কেন দেবো না, আসো। তোমরা এগুলো খাবে বলো? এই যে বিশ্বাস না হলে দেখেই না, এই যে আলু ভেন্ডি আর বেগুন তরকারি। একটু দাঁড়াও বন্ধুরা, মারবো গাড়িতে ঢুকালে মারবো। একটু ভাত খেলাম তো মনে হচ্ছে উসখুস উসখুস, মানে হাঁপিয়ে যাচ্ছে এটাতে, যে পেটটা আমার ফেটে গেল এত বেশি খেলাম। এইটুকটা ভাত খেলাম তাতেই। চলো কি খাবো আর না খাবো সেটা ভেবে পাই না। কতদিন ধরে যেন মাংস হয়নি আমাদের বাড়িতে, আর মাছ হয়নি, এক সপ্তাহ ধরে নিরামিষ খাচ্ছি, আরোই ভালো লাগছে না, এদিকে শরীর খারাপ তার উপরে। একটু দাঁড়াও।
এবার দেখতে পাচ্ছ? রাকেশ, তোমার বাড়ি কোথায় প্লিজ বলবে? কই গো আমার সোনা বন্ধুরা, চিনতে পারছো? আমি কি বলছি বুঝতে পারছো? হাঁপিয়ে গেলাম জানো, একটু ভাত খেলাম তাতেই মনে হচ্ছে আরো শরীরটা খারাপ হয়ে গেল আমার। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কিন্তু আমাকে দেখে বুঝতে পারবে। দেখো আমি কতটা শরীর খারাপ।
মা মা
কি কই গো, কথা বলবে না? বলছি রাকেশ, তোমার বাড়ি কোথায় প্লিজ বলবে আমাকে? প্লিজ বলো, আমার ভালো লাগবে।
বলবো না, বলবো না, বলো না, বলো। আমি কি, আমি কি বল, আমি কি,
হাসিও লাগছে দুঃখের সময়। মিঠাই সোনা কি বলছে জানো? বলছে আমি কি, আমি মানে আমি কে, এটা বলতে বলছে।
আমি কি?
তুমি আমার সোনা, মিঠাই সোনা।
হুম।
কি হলো গো রাকেশ, বলবে না তোমার বাড়ি কোথায়? কেন যদি বলো আমি চলে যাব, তাই জন্য বলছো না নাকি? শুনতে পাচ্ছ? যদি শুনতে না পাও প্লিজ বলবে আমাকে। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, এই গাড়িটা কেমন লাগছে বলো? এত সুন্দর খেলনা, তাও ওর ভালো লাগছে না আমার সোনা মাটা। দেখো কি কিউট, তাই না বলো? এই যে দেখো, এটা কি বলো তো? সিংহ। দেখবে হেঁটে হেঁটে চলে যাবে তোমাদের কাছে। এই যে দেখো, ও এটা বিছানা তো তাই জন্য যাচ্ছে না, সরকান্তি হলে চলে যেত।
কি হলো গো, কথা বলছো না যে? কথা বলছো না যে? কি হলো, আমার সাথে কথা বলতে ভালো লাগছে না তোমাদের? যখন দুঃখ আসে না তখন সব দিক থেকে আসে। দেখো আমার শরীর খারাপ, তাই জন্য তোমরা আমার সাথে কেউ কথা বলছো না। দেখছো, আমার শরীর খারাপ, তাই জন্য তোমরা কেউ কথা বলছো না আমার সাথে। কি করব বলো? তোমরা রাগ করেছো তাই না? যে মানে বৌদিমণি অনেক দিন থেকে মানে আসেনি আমাদের সাথে গল্প করতে। কি করবো বলো, এতটাই শরীর খারাপ, কি যে করি সে তো ভেবে কুল করতে পারছি না। কত আর ওষুধ খাবো বলো, ওষুধ খেতে খেতে শেষ হয়ে গেল। বলো, তোমার নাম কি বলে দাও তো, তোমার নাম কি বলে দাও। বলো অনন্যা সিংহ। ভালো করে বলো, অনন্যা সিংহ। বলো, বলো অনন্যা সিংহ। টাটা করে দাও, টাটা। জেলা কোথায়? থানা কোথায়? পোস্ট কোথায়? গৌড়ামারি। অঞ্চল ঋষিপুর।
আবার বলো, জেলা কোথায়?
মাইদা।
থানা কোথায়?
আমি
পোস্ট কোথায়?
মাইদা।
গৌড়ামারি।
কোরামারি।
অঞ্চল কোথায়?
গোড়া মারিব।
ঋষিপুর।
কোরা মারিব আমি।
হ্যাঁ বলো, অঞ্চল কোথায়?
কোরামারি।
ঋষিপুর। তোমার নাম বলে দাও তো আবার। ওই বলো বলো বলো, তোমার নাম কি?
নন্দের নাম কি?
বলো অনন্যা সিংহ।
অনুরোধ সিংহা।
কই গো, কেউ তো কথাই বলছো না, কি করেছে? খুব বদমাস জানো, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলোকেও পরে নেবে, এত বদমাস। আর মানে মিঠাই সোনা বলে, ওই মারবো, এদিকে বসো বসে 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 বসে। জানো মিঠাই সোনা সবসময় বলে যে এ মানে মা নাইটি নিবো, মানে আমাকে নাইটি পরতে দেখে তাই জন্য বলে নাইটি নিবো। তো আমি বলেছি যে দেখো মা তুমি বড় হও তোমাকে ঠিক দিব। তো কি করে জানো, তোমাদের দাদা ভাই মানে গেঞ্জিগুলোকেও পরে নেবে, ওর পায়ের কাছ থেকে মানে ঝুলে, তাই জন্যে ও ওটাকে ভাবে যে নাইটি। কি করবো বলো, বকবো এত তাও। আর আমি যদি বাড়িতে না থাকি মানে আমার চোখের পলকে ফট করে মানে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি পরে একবার রাস্তায় বেরিয়ে যাবে, আমাকে যেন খুব লজ্জা লাগে, ওই জন্য আমি ওকে দেখে থাকি সবসময়। আর বদমাস মনে হচ্ছে গো সবসময় ঘুমিয়ে থাকি, সবসময় ঘুমালে হবে বলো? কি যে করি ভেবে পাই না, ভাবছি বাঁচবো না নাকি মরে যাবো। এত শরীর খারাপ, মানে আজ প্রায় 10 দিন থেকে এরকম আমার শরীর খারাপ হচ্ছে, থামতেই চাইছে না। তোমরা হয়তো বলবে বৌদিমণি মিথ্যে কথা বলছে, কিন্তু আমাকে দেখে তো বুঝতে পারছো কিছু না হলেও।
হ্যাঁ করবো, কেন করবো না? বেঁচে যদি থাকি তাহলে ঠিক করব, আর মরে গেলে তো হবে না না। সত্যি গো, মনে হচ্ছে মানে দমটা আমার না যাওয়া আসা যাওয়া। মারবো মিঠাই, ওদিকে হটো। মনে হচ্ছে আমার দমটা যাওয়া আসা যাওয়া আসা করছে। ওদিকে হটো। কি যে করি, এতটা মানে ই হয়ে গেছি, কি বলবো, এতটা অলস হয়ে গেছি শরীর খারাপের মাধ্যমে। দেখো মাথা টাথাও ঠিক মতো আঁচড়াতে পারিনি, এদিকে হটো মারবো, মানে মাথাটাও আঁচড়াতে পারিনি, একটু সেঁদুর টেঁদুর কিচ্ছুই পরিনি, এমনি সিম্পল হয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কথা বলবো না তো থাকো, নেট শেষ হয়ে যাবে আমার। দেখা দিয়ে দিল, মেসেজ চলে আসলো।
আমার বাবা গো, বাবা বাবা গো, আমার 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 বাবা, আমার বাবা গো,
কি আর বলবো জানো, মানে পয়সা শর্টের কারণে ওই ভিআই সিমগুলো আসে না গ্রামে, ওই সিমগুলো নিয়েছিলাম।
বাবা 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 বাবা, আমি কাকু পাইলে দিয়া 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 দিয়া।
তোমার বি, বি মানে কি গো, বুঝতে পারলাম না। তোমার বি জানো বন্ধুরা, পয়সা শর্টের কারণে মানে ওই ভিআই সিমগুলো নিয়েছিলাম, তো ওগুলোতে তো মানে বেশি করে নেট পাওয়া যায় না না, তাই জন্য নেট শেষ হয়ে যায় তাড়াতাড়ি। ওই জন্য বলছি একটু তাড়াতাড়ি কথা বলো, হ্যাঁ কেমন। আর এত তাড়াতাড়ি মানে ফোনের ব্যালেন্সটা বাড়িয়ে দিল 300 টাকা, বলো বাবা। সংসার চালাবো না কি খাবো, আর না ফোনে পয়সা ভরবো। লেকটেছি তাতে চলে গেছে।
মারা খা।
শাড়ি পরে আসো। ঠিক আছে, কালকে আসবো, কালকে শাড়ি পরে আসবো। হ্যাঁ মানে কি আর বলবো, শাড়ি পরার এনার্জিটা আমার আসছে না।
এই খুল।
ওই হটো হটো।
কেন বললি? কর, খুল খুল।
হুম, হটো। মানে শাড়ি পরবো, শাড়ি পরার শক্তিটা নাই, মনে হচ্ছে যে বিছানাতে ঘুমাই টুমাই, বিছানাতে খাই, উঠতে ভালো লাগছে না। আজকে বলো না প্লিজ, আমার যেদিন শরীর ভালো থাকবে আমি ঠিক পরে নেবো। হ্যাঁ, আজকের দিনটা হাত জোর করে বলছি, আজকের দিনটা বলিও না বন্ধু। দেখে তো বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ করছে, বলো।
ধরে দেব না। আমার বাবা গো,
কেন এসছিলাম তো।
কি খবর বলো? আমার বাড়ি কই? এরা সোনা বাড়ি কই?
এদিকে হটো।
সোনা বাড়ি কই? আমার বাড়ি কই?
এর আগে এসছিলাম তো তুমি ছিলে না, আমি শাড়ি পরে এসেছিলাম তো তুমি তখন আমার লাইভে আসোনি। কথা দিলাম আমার শরীরটা একটু ভালো হোক, তাহলে আমি শাড়ি পরে চলে আসবো।
আমার বাবা গো।
হ্যাঁ,
ওই করে করো। আমার বাবা গো,
হরে কৃষ্ণ ঠাকুর।
বাবা গো, খেলাম খেলাম খেলাম।
সত্যি গো, আমার তো কেমন লাগছে, বাঁচবো তো।
দিয়া পড়ে যায় আমার বাবা গো।
দেখছো পাগল বানিয়ে দিল আমাকে।
যেটা পড়া যায় বুড়ে চুল পড়েছে রে, বাবা চুল বেড়ে দে।
আর জানো বন্ধুরা, যেদিন আমি শেষ লাইভ করেছিলাম সেদিন আমার ভিডিওতে কপিরাইট চলে এসেছিলো, সেটা টেনশনে নাকি উফ বাবা, দেখো চোখে মেরে দিল আমার।
এমনিতে
দেখো।
এমনিতে শরীর খারাপে মরছি, আবার তার ভিতরে চোখে লাগিয়ে দিল। আসো, মারবো কান পাট্টিতে একবারে। উফ, এমনিতে নিজে।